মসুর ডাল মেখে দশ মিনিট রেখে স্নান করো, ত্বকের সমস্ত জেদি কালো ময়লা, কালো প্যাচ থেকে শুরু করে ত্বকের দাগ ছোপ, ট্যান সমস্ত দূর হবে এই মসুর ডালের প্যাক দিয়ে। শরীরে থাকা যত সমস্ত দীর্ঘদিনের নোংরা পলিউশন তোমাদের সমস্ত কিছুকে দূর করতে সাহায্য করবে এই মসুর ডালের ফেস প্যাক। বন্ধুরা, মসুর ডাল আমাদের ত্বককে ব্রাইটেনিং করার জন্য একটা দুর্দান্ত রেমেডি। মসুর ডাল কিন্তু সবসময় আমরা পেয়ে যাই, রান্নাঘরেই থাকে। মসুর ডাল খেতে যেমন সুস্বাদু তেমনই কিন্তু আমাদের শরীরের যত্নে অতুলনীয় কাজ করে। আমাদের ত্বকের যত সমস্ত প্যাচি ভাব, নোংরা ভাবটাকে তুলে দিতে সাহায্য করবে এই মসুর ডাল। প্লিজ পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের দারুণ উপকার হবে আর পুরো শরীরকে ফর্সা করতে পারবে তোমরা। দশ মিনিটের ত্বকের মধ্যে যে ট্যান পড়ে যায়, জেদি কালো ভাব পড়ে যায়, সমস্তটাকে দূর করতে পারবে আর ত্বকটাকে সুন্দর ফর্সা গ্লোয়িং সকলেই কিন্তু দেখতে চাই। তো তার জন্য যে কাজটা তোমাদেরকে করতে হবে, আজকে যেভাবে প্যাকটা তোমাদেরকে তৈরি করে দেখাবো সেভাবেই প্যাকটাকে বানাবে এবং স্নান করার আগে দশ মিনিট বা পনেরো মিনিট রেখে তোমরা স্নান করে নেবে, দেখবে পুরো শরীর কীরকম চকচক করতেছে। তো ফার্স্ট স্টেপে আমি নিয়েছি, দেখতে পাচ্ছ, মুসুর ডাল বাটা। তো এখানে এক্সট্রা করে আর তোমাদেরকে মুসুর ডাল ভেজানো দেখাইনি, তোমরা সবই বোঝো। তো শর্ট টাইমের মধ্যে ভিডিও, তার জন্য কিন্তু মুসুর ডালটাকে আধ ঘন্টা আগে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি, তারপর পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ একটা পাতলা মতো পেস্ট করেছি, তার কারণ এতে আরও অনেক ইনগ্রিডিয়েন্ট মেশানো হবে। আর মসুর ডাল শুধু না, মসুর ডালে কিছু কিছু ইনগ্রিডিয়েন্ট আছে যা মেশালে আমাদের ত্বকের জেদি কালো ময়লা সমস্তটা উঠে যায়। তো তারপর এখানে নিয়ে নাও অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ত্বকের যে কোনো ইচিং ভাবকে দূর করে। অ্যালোভেরা জেলের পাতাটাকে কেটে নিয়ে পুরো একটা গ্লাসের মধ্যে রেখে দাও নিচ দিক করে, তাতে করে কি করবে, একটা হলুদ মতো অংশ থাকে, এটা কিন্তু বের হয়ে যাবে। আর এই হলুদ মতো অংশটা বের হলে তোমাদের ত্বকে কোনো ইচিং, কোনো জ্বালা ভাব করবে না। তো আশা করছি বোঝাতে পেরেছি যে অ্যালোভেরা জেল তোমরা কিভাবে ত্বকের যত্নে ব্যবহার করবে। তো এখানে আমি দিয়ে দিব aloe vera gel. Aloe vera gel আমাদের রোদে পোড়া ভাব থেকে শুরু করে ত্বকের ট্যান থেকে শুরু করে দাগ সমস্ত কিছুকে দূর করে দূর করতে সাহায্য করবে কিন্তু অ্যালোভেরা জেল। তো এখানে যাদের কাছে অ্যালোভেরা পাতা নেই তারা কিন্তু অ্যালোভেরা যে বাজারে কেনা অ্যালোভেরা জেল সেটাও ব্যবহার করতে পারো, কিন্তু তার থেকে বেশি কাজ করবে কিন্তু এই অ্যালোভেরার পাতার যে জেলটা। যাদের স্যুট করে তারা অ্যালোভেরা জেলের পাতায় ব্যবহার করবে, আর যাদের স্যুট করবে না তারা কিন্তু কেনা অ্যালোভেরাটা ব্যবহার করতে পারো। তো একটা স্ট্রেনার দিয়ে আমি সুন্দরভাবে দেখতে পাচ্ছ গ্রেটার দিয়ে আমি কিন্তু অ্যালোভেরা জেলটাকে বের করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও বের করে নিতে পারো অ্যালোভেরা জেলটাকে। অ্যালোভেরা জেলটাকে ভালোভাবে পেস্টের মধ্যে কিন্তু আমি মিশিয়ে দিব। বন্ধুরা, অ্যালোভেরা জেল যাদের মুখে স্যুট করে বা যাদের ত্বকের যত্নে স্যুট হয়ে যায় তাদের দেখবে ত্বকটা খুব সুন্দর হয় এবং ত্বকের মধ্যে ব্রণ পিম্পলের যে দাগ হালকা সালকা থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে এই অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা বের করে নেওয়া হয়ে গেছে। এবারে খুব সুন্দরভাবে এটাকে আমি প্যাকটার সঙ্গে মিক্সড করে দিব। খুব সুন্দরভাবে মিশাবে, যাতে অ্যালোভেরা জেলটা যেহেতু খুবই পিচ্ছিল, তো খুব সুন্দরভাবে এটাকে মেশাতে হবে।
তো এবারে প্যাকটা আমার মেশানো কিন্তু হয়ে গেছে। তারপর আরও কিছু ইনগ্রিডিয়েন্ট আমি এখানে দিব। এরপর এখানে দিয়ে দিব আমি চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, এই চালের গুঁড়ো স্কিন হোয়াইটেনিংয়ের কাজ করে। যে কোনো স্কিনের যে নোংরা ভাব জমে থাকে, প্যাচি ভাব হয়ে যায়, একটা কালো মতন দাগ পড়ে যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম থাকে, স্কিনে মৃত চামড়া থাকে, সমস্তটাকে দূর করবে কিন্তু এই চালের গুঁড়ো। চালের গুঁড়ো তোমরা বাজারেও কিনতে পাবে কিংবা ঘরেও তোমরা তৈরি করে নিতে পারো। তারপর এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিব। তো এখানে তোমরা যে রান্নার হলুদ সেটাও দিতে পারো কিংবা কাস্তুরি হলদি থাকলে সেটাও দিতে পারো, র টারমারিকও এখানে ব্যবহার করতে পারো। ভালোভাবে অ্যালোভেরা জেল এবং হলুদটা চালের গুঁড়ো মিশিয়ে নিলাম। এরপর হাফ লেবু রস আমি এখানে কুইজ করে দিয়ে দিব। হাফ লেবু রসই লাগবে, বেশি লেবু রস দিবে না। তো লেবু রসে থাকে ব্লিচিং প্রপার্টি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের স্কিনের যে কোনো কালচে ভাবকে দূর করে। তারপর এখানে দিয়ে দেবো ডাব সাবান। এখানে ডাব সাবানের পরিবর্তে তোমরা যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারো। আমি এখানে ডাব সাবান ইউজ করতেছি। ডাব সাবান খুব সুন্দরভাবে আমাদের ত্বকটাকে স্মুথ করে, ত্বকটাকে কিন্তু সুন্দর সফট এবং পরিষ্কার করতে সাহায্য করে এবং ত্বকে ফর্সা করতে সাহায্য করে, কালচে ভাব ত্বকে তুলে দিতে সাহায্য করে ডাব সাবান। তো যাদের ঘরে ডাব সাবান নেই, যে ফেস ওয়াশ ইউজ করো সেটা ইউজ করতে পারো, কিংবা তোমরা যে স্নান করা সাবান, ডেইলিকার স্নান করা সাবান সেটা দিবে না, এটা এখানে সেই সাবান দিলে কিন্তু হবে না, তার পরিবর্তে একটুখানি শ্যাম্পু ইউজ করতে পারো। তো আশা করছি বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা প্যাকটাকে তৈরি করবে। এভাবে প্যাকটা তৈরি করে নিলে এবারে স্নান করতে করতে যাওয়ার দশ মিনিট আগে তোমরা পুরো শরীরের মধ্যে এটাকে লাগিয়ে নেবে। গলার দিকে, ঘাড়ের দিকে যাদের প্রচুর পরিমাণে কালো প্যাচ, কালো দাগ পড়ে গেছে, হাঁটুতে দাগ পড়ে গেছে, পায়ের নিচে দাগ পড়ে গেছে, তারা পুরো মুখ থেকে শুরু করে পুরো শরীরে এই সেদিনকে আর তোমাদেরকে সাবান ইউজ করতে হবে না, তোমাদেরকে এই মুসুর ডাল বাটাটা দিয়েই কিন্তু পুরো শরীর তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তো এভাবে একটু বেশি পরিমাণে বানিয়ে যদি ফ্রিজে রাখো, তাহলে যদি তোমরা এক সপ্তাহ ইউজ করো, দেখবে এক সপ্তাহে তোমাদের পুরো ট্যান রিমুভ হয়ে গেছে আর তোমরা হাতে নাতে ফল পেয়ে যাবে দশ মিনিটে। তো এভাবে দশ মিনিট রেখে তোমার স্কিনটা যখন একটু টান টান একটু শুকিয়ে যাওয়ার মতন হবে, কারণ এখানে যে মসুর ডাল দিয়েছি, মসুর ডালটা কিন্তু ত্বকটাকে টান টান করে, বয়সের ছাপটাকে দূর করে, ত্বকটাকে অনেক বেশি টাইট করতে সাহায্য করে। তো এভাবে করে তোমরা যে ত্বকটা টাইট হয়ে যাবে, তো দেখতে পাচ্ছ, তারপর টান টান হয়ে গেলে কিন্তু তোমরা হালকা জলের ঝাপটা দিয়ে আবার একটু সার্কুলার মোশনে তোমাদের স্কিনটাকে মাসাজ করে ধুয়ে ফেলবে। তো তারপর আমার হাতের রেজাল্টটা তোমরা দেখো বন্ধুরা, কতটা ট্যান মুক্ত হয়ে গেল, কতটা কালচে ছোপ দূর হয়ে গেল। তো এভাবেই কিন্তু তোমাদের পুরো শরীরটাকে তোমরা ফর্সা উজ্জ্বল করে নিতে পারো। তো ডেলি দিন তোমরা সাবান ইউজ না করে এভাবে মসুর ডাল বাটা পুরো শরীরের মধ্যে লাগাও, মুখের মধ্যে লাগাও, কোনো ফেস ওয়াশ, কোনো দামি ক্রিম কিচ্ছু লাগবে না বন্ধুরা, এটা দিয়েই তোমাদের স্কিন এতটা গ্লো করবে। তো আশা করছি ভিডিও তোমাদের কাছে হেল্পফুল মনে হবে। যদি তোমাদের কাছে উপকারী মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবে। আর বন্ধুরা, তোমাদের আরও এরকম ভিডিও যদি পেতে ইচ্ছে করে বা আরও এরকম ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে একটা কমেন্ট করবে যে কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাও।
তো thank you so much পুরো ভিডিও দেখার জন্য।